Assalamu alaikum my dear listener, welcome back again রহস্যময় পৃথিবীর কৌতূহল। So let's begin without wasting any more time. Let's start my today horror stories videos. তো বন্ধুরা, আজকে একটি অমীমাংসিত রহস্যময় ভৌতিক ঘটনা আপনাদের মাঝে তুলে ধরছি। ঘটনাটি খুবই দুর্লভ ও ভয়ঙ্কর এবং মজাদার। তো আর দেরি কিসে, চলুন ঘটনাটি যেরকমভাবে লেখা আছে আমি আপনাদের মাঝে ফাহিম আশরাফ Al' Amin সেরকমভাবেই উপস্থাপনা করতে চলেছি। যারা ভৌতিক গল্প পড়ে মাইন্ড সেট করে ফেলেছে ভূত আছে, আমি তাদের দলের না। ভূতের গল্প শুনলে মনে হয় মাইক ভাড়া করে এনে হাসতে থাকি। আমি ওই সবাইয়ের মতো ভূতে বিশ্বাস করি না, আবার একদম অবিশ্বাসও করি না। মানুষের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যাতে তারা পুরো ধ্যান ধারণা মানসিকতা সব পাল্টে দেয়। আমার সাথে ঘটা এমন একটি সত্য ঘটনা বলতে চলেছি। ঘটনাটা খুব পুরনো নয়, এই তো 2023 সালের এসএসসি পরীক্ষার শেষ, বিদ্যালয়ের ভর্তি পরীক্ষাও শুরু হয়ে গিয়েছে। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফরম তৈরি পরীক্ষা দিব। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা তাদের ক্যাম্পাসে দিতে হয়। পুরো বাংলাদেশের যাদের স্বপ্ন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ার, তাদের সবার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আসতে হয়। পরীক্ষার ডেট পড়েছে মার্চ মাসে। এ ইউনিট 6 তারিখ, বি ইউনিট 7 তারিখ, সি ইউনিট 8 তারিখ এর পরীক্ষা। ওই 3 দিন রাজশাহীর বিনোদনপুর প্রায় 5 লাখ পরীক্ষার্থী ও অভিভাবক থাকবে। পুরো বাংলাদেশের সমস্ত প্রান্তের ভর্তি পরীক্ষার্থী আসবে রাজশাহী। 15 দিন আগে থেকে পরীক্ষার্থীরা অগ্রিম টাকা টিকিট কেনা শুরু করেছে। আমার জেলা খুলনা, সহযোগে যশোর, সাতক্ষীরার খোঁজ নিয়ে জানতে পারি 5 তারিখে কোনো টিকিট নেই, সুতরাং বাসে যাওয়া হচ্ছে না। বাধ্য হয়ে ট্রেনে একটা টিকিট কিনলাম, তাও শেষ মুহূর্তের একজন রাজশাহী না যাওয়ার সিদ্ধান্ত নেওয়ায়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এলাকা শহরাঞ্চলের মতো না। বিশ্ববিদ্যালয়ের আশেপাশে কিছু বিল্ডিং এবং রাস্তার পাশে কিছু দোকান। এই তো রাতে কোথাও থাকবো ঠিক নেই, অথচ রাজশাহীর উদ্দেশ্যে ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে উঠেই পড়াশোনা শুরু করে দিয়েছি। এমনভাবে পড়ছি যেন 3 বছর পড়া কয়েক ঘন্টা শেষ করে ফেলব। আমার ধারণা ছিল রাজশাহী পৌঁছাতে ভোর হয়ে যাবে, কিন্তু রাজশাহী পৌঁছাতে রাত 10টা বেজে গিয়েছে। পুরো একটা রাত বাকি। এখন আমি চিন্তায় পড়ে গিয়েছি, রাতে কোথায় থাকবো সেটা নিয়ে। পরীক্ষার চিন্তা মাথা থেকে একদম চলে গিয়েছে। মানুষ একসাথে অনেক চিন্তা করতে পারে না, যে কোনো একটা চিন্তা করতে হয়। রাজশাহীতে ট্রেন থেকে নেমে দেখি মানুষ আর মানুষ। এত মানুষ জীবনে কখনো দেখিনি। বাসায় ফোন দিয়ে মিথ্যা বললাম একটা হোটেল পেয়েছি, খাওয়া শেষ করে ঘুমাবো, সকালে ঠান্ডা মাথায় পরীক্ষা দিব। যদিও আমার হাতে অন্য কোনো উপায় ছিল না, পরিবারকে চিন্তায় ফেলতে চাই না এই জন্য। হোটেল খুঁজতে গিয়ে দেখি কোথাও ফাঁকা নেই। অবশ্য ফাঁকা না থাকা স্বাভাবিক, এত মানুষের ধারক ক্ষমতা সেখানে নেই। আরেকটা উপলব্ধি হলো, বাংলাদেশের মানুষ সুযোগ সন্ধি। মানুষ বিপদে পড়লে তার সুযোগ কিভাবে নিতে হয় এটা বাঙালি খুব ভালোভাবে জানে। রিক্সা ভাড়া থেকে শুরু করে সব কিছুর দাম বাড়িয়ে দিয়েছে। 1 কিলোমিটারের পথ মতো পথের রিক্সা ভাড়া 50 টাকা নেওয়ার আর সাহস হচ্ছে না। রিক্সা নিয়ে হোটেল খুঁজছি। রাতের থাকার সব রকম চেষ্টা করা শেষ। প্রচণ্ড হতাশা, সাথে খিদে লাগেছে। পায়ে হেঁটে অনেক পথ এসেছি। এদিকে মানুষ কম, কোনো রোড লাইট নেই। মনে আরেকটা দূরে এসেছিল। এখানে রাস্তার কিছু টং দোকান খোলা আছে, বন্ধ করে দিবে এমন অবস্থা। রাত অনেক হয়েছে, ধারণা করছি রাত 1টার কাছাকাছি। তখন আর ভাবনা চিন্তার সময় নেই, সিদ্ধান্তে আসতে হবে। আমাদের তো ইসলাম ধর্মপ্রধান দেশ, কিছু দূর পর পর মসজিদ। রাতটা মসজিদে কাটিয়ে দিলে কেমন হয়? মন থেকে সায় পেলাম, মসজিদে থাকাই যায়। আমাদের দেশের মসজিদগুলো অনেক সুন্দর, টাইলসের তৈরি, মাথার উপর অসংখ্য ফ্যান থাকে, আলো থাকে, খারাপ হবে না বিষয়টা। মনে মনে অন্যরকম ভালো লাগা কাজ করছে। নতুন জায়গা, আমি কিছুই চিনি না। একটা চায়ের দোকানে শুনলাম আশেপাশে কোনো মসজিদ আছে কি? তিনি বললেন বিশ্ববিদ্যালয়ের ওখানে আছে, আর বিনোদপুর বাজারে আছে, আর এখানে একটা আছে একটু দূরে। আমি ভাবলাম এখন আর বিশ্ববিদ্যালয়ের দিকে হেঁটে যাওয়ার শক্তি নেই, সাথে রাত অনেক হয়েছে, খিদাও লেগেছে। একটা কলা আর রুটি চা খেয়ে নিলাম। দাম চায়ের 15 টাকা, রুটি 10 টাকা এবং কলা 15 টাকা। টাকা দেওয়ার সময় কিছুক্ষণ তাকিয়ে থাকলাম, বুঝলাম কতটা সুবিধাবাদী মানুষ। এখানে যে মসজিদ থাকবো সেখানে থাকবে রাতে, সিদ্ধান্ত নিয়েছি। আমি আবার জিজ্ঞেস করলাম, এখানে কোনো মসজিদ নেই? তিনি বললেন, আছে একটু দূরে। এই রাস্তা ধরে 1 কিলোমিটারের মতো পথ হেঁটে গেলে ডান হাতে একটা বড় মসজিদ আছে। আমি আর বেশি কথা না বাড়িয়ে হাঁটতে শুরু করলাম, কিন্তু দোকানদার কথা ভুল প্রমাণিত হলো। 200 মিটারও না যেতে বাম হাতে খুবই সুন্দর একটা মসজিদ পেলাম। হঠাৎ মুখ থেকে ছোট একটা গালি বের হলো, আমাদের অপরিচিত বা বর্গীয় গালি।
ভুল ঠিকানা দেওয়ার জন্য। তার কথা অনুযায়ী মসজিদটা ছিল 1 কিলোমিটারের দূরে এবং ডান হাতে, যা সম্পূর্ণ ভুল প্রমাণিত হলো। 800 মিটার পথ বেঁচে যাওয়ার কষ্ট কিছু লাগলেও তাকে মাফ করে দিয়ে মসজিদের দিকে এগিয়ে গেলাম। মসজিদে ঝিকিমিকি বাতি দিয়ে সাজানো দেখে আমার অবাক হওয়ার কথা ছিল, কিন্তু অবাক হলাম না। বিপদে মানুষ সেন্স কাজ করে না। তারপর নিজে নিজেই একটা যুক্তি দাঁড় করালাম, শহরে হয়তো সবসময় এমন আলো থাকে। মসজিদে উঠে ঠিকই অবাক হলাম, আমার মতো আরও অনেকে মসজিদে আছে, 6 জন, সবাই পশ্চিম দিকে মুখ করে বই পড়ছে, কিন্তু নিঃশব্দে। আরেকটা খটকা লাগছে, এই গরমে কেউ ফ্যান অন করেনি। মসজিদের তাপমাত্রা 50-এর মতো। আমার ধারণা ভুল হতে পারে, বাঙালির স্বভাব হচ্ছে সবকিছু বাড়িয়ে দেওয়া, দ্রব্যমূল্যের মতো। তারপর মনে হলো আমিও বই পড়ি তাদের মতো, কিন্তু পেটে খিদে থাকলে কোনো কিছু ভালো লাগে না। হঠাৎ তাদের মধ্যে একজন আমাকে ডাকতে আসলো। অবাক করা বিষয় হচ্ছে সে খুবই সুদর্শন, উচ্চতা 6 ফুটের উপরে। কিছুক্ষণ হা করে তাকিয়ে থাকলাম তার দিকে। হিংসা হতে লাগলো। তার সৌন্দর্যের রহস্য কি? এই রহস্য পৃথিবীর না, অন্য কোনো জগতের। তারপর নিজেই নিজেকে একটা বোঝা দিতে হলো, হিংসা তো মেয়েরা মেয়েদের করে সৌন্দর্য পোশাক নিয়ে, আমি কেন করছি? সে তার মতো সুন্দর, আমি আমার মতো সুন্দর। সে আমাকে হাত দিয়ে ইশারা করলো। আমি বুঝলাম আমাকে তাদের সাথে বসার জন্য বলা হচ্ছে বা কিছু জিজ্ঞেস করা হবে। আমার ব্যাগটা সেখানে যেখানে বসেছিলাম ওইখানে রেখেই তাদের পাশে গিয়ে বসলাম। কেউ কথা বলছে না, খুব রাগ হচ্ছে আমার। আমি বসে আছি তাদের পাশে, অথচ তারা যেন আমাকে দেখতে পাচ্ছে না। আমি মনে মনে ভাবলাম, ভাব এমন ধরছে যেন 5 স্টার হোটেলে উঠেছে এবং আমি তাদের সার্ভিসম্যান। রাগটা কোনোভাবে নিয়ন্ত্রণ করতেই আমার সামনে তারা কিছু খাবার এগিয়ে দিল, অথচ তারা কিছুই খাচ্ছে না, শুধুই পড়াশোনা আর পড়াশোনা। এতটা ব্যস্ত যেন এক একটা বিদ্যার সাগর। আমি একটু সৌজন্যবোধ দেখিয়ে বললাম, না থাক, খিদে নেই, খাবো না। কে শোনে কার কথা, কেউ কোনো রেফারেন্স করলো না। লজ্জা শরম বাদ দিয়ে খাওয়ার জন্য যেই খাবারের হাত দিলাম, দেখি আগুনের মতো গরম, মাত্র কড়ার থেকে নামানো হয়েছে এমন। খুব কষ্টে খেলাম। পানিও নেই, ঝাল লবণ কিছুই অনুভূত হলো না, শুধুই গরম আর গরম।
এসে আবার আমার জায়গায় বসে আছি, আর পড়তে ভালো লাগছে না। তারপর মাথায় এমন এমন চিন্তা আসছে। প্রথমে ভাবছি আমি জিনদের সাথে খাবার খেলাম না তো, তারা তো আগুনের তৈরি, গরম তাদের কাছে কোনো বিষয় না। একবার আমি টিভিতে একটা ধর্মীয় অনুষ্ঠানে ফোন দিয়ে প্রশ্ন করেছিলাম, সবাইকে অবাক করে দিয়েছিলাম। প্রশ্নটা এমন যে জান্নাতে কিংবা জাহান্নামে কি জিনেরাও আমাদের সাথে থাকবে, নাকি তাদের জন্য আলাদা জাহান্নাম জান্নাত আছে? উত্তর পেয়েছিলাম জান্নাত আছে কি না জানি না, তবে জাহান্নাম আছে। জিনদের জাহান্নাম হবে অতিশীয় ঠান্ডা, কারণ তারা আগুনের তৈরি, ঠান্ডা সহ্য করতে পারে না। তাদের জাহান্নামে যেমন আগুন থাকবে, তাদের হয়তো বরফ থাকবে। এরপর এসব ভাবনা থেকে মুক্তি পেয়ে ব্রেনকে একটু রিফ্রেশ করতে ভাবলাম যে জিনদের তো আর ঠেকা পড়েনি যে পড়াশোনার মতো ফালতু কাজ করতে যাবে। শিওর এরা মানুষ, না হলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিতে আসতো না। জিন তো আর বিশ্ববিদ্যালয়ে পড়বে না, এমনিতেই মানুষের জায়গা হয় না, তাতে আবার জিন। এটা ভেবে কখন যে জোরে হেসে ফেলেছি নিজেও জানি না। তারপর লক্ষ্য করলাম সবাই আমার দিকে তাকিয়ে আছে। অবাক ঠিক না, কিছুটা ভয়ও পেলাম। ছয়জনই দেখতে একই রকম, যেন একই মায়ের সন্তান সবাই। তারা আমাকে মুখে হাত দিয়ে বুঝালো চুপ থাকতে। আমি ভয়ে চুপ করে গেলাম। এরপর তারা ছয়জনই পড়া বাদ দিয়ে উঠে দাঁড়িয়েছে, আমাকে ডাকছে। আমি বুঝলাম নামাজ পড়বে। তারা আমাকেও তাদের সাথে নামাজ পড়ার জন্য ডাকা হচ্ছে। আমার ঠিকই সেই মুহূর্তে মনে পড়ল যে সবচেয়ে বড় পাপ হচ্ছে অজু নেই, এটা জেনেও নামাজ পড়া। আমি জানি আমার অজু নেই, আর অজু করলেও কাপড় পাক নেই, সুতরাং যেই লাউ সেই কদু। আমি এখনও কনফিউজড, তারা কোন নামাজ পড়ছে, এশার নামাজ নাকি পরীক্ষা ভালো করার জন্য 2 রাকাত করে নফল নামাজ, নাকি না তাহাজ্জুদ নামাজ। আমি নিজেই নিজেই একটা সিদ্ধান্তে পৌঁছতে হলো, যেহেতু আমি ফরজ নামাজ পড়ছি না, সুতরাং অজু ছাড়া নামাজ পড়া যায়। আমি সিদ্ধান্ত নিলাম আমি পড়ব নফল নামাজ, কারণ তাহাজ্জুদ নামাজ কখনো পড়িনি, নিয়ম জানি না। এশার ফরজ ফজর নামাজও পড়ার সুযোগ নেই, কারণ অজু নেই। আমি 2 রাকাত নফল নামাজের নিয়তে দাঁড়িয়েছি। তারা নামাজ পড়ছে কিন্তু ফাস্ট খুব। আমি আর চোখে দেখছি তাদের নামাজ পড়া। তারা খুব ঘন সিজদা দিচ্ছে। আমাদের মানুষের নামাজ এমন না। আমার ভয়ে তখন গা কাঁপতে শুরু করেছে। আমি তখন সিজদা দিয়ে দোয়া ইউনুস পড়ছি, ভয়ে আর কিছু মাথায় আসছে না। সিজদা থেকে উঠে দেখি তখনও তারা আছে। আমি দৌড়ে পালাবো ভাবছি, পা নড়ছে না, ভয়ে বরফের মতো জমে গিয়েছে। নামাজ শেষ করার জন্য সালাম ফিরাতেই কারেন্ট চলে গেল। চারদিকে অন্ধকার হয়ে গিয়েছে। আমি ভয়ে ভুলেই গিয়েছি আমার ব্যাগে একটা স্মার্টফোন আছে। দৌড়ে ব্যাগ থেকে ফোন বের করে ফ্ল্যাশ অন করে দেখি আশেপাশে কেউ নেই এবং আমি একা। আমি একটা বাড়িতে বসে আছি। অল্প আলোয় যতদূর বোঝা যায় বাড়িতে অনেক দিন থেকেই কেউ থাকে না। আমি আর দেরি না করে সামনের দিকে দৌড় শুরু করলাম। কিছু দূর যাওয়ার পর আজানের শব্দ কানে এলো। আমি শব্দের দিকে হাঁটতে থাকলাম। তখন আস্তে আস্তে ভোরের আলো ফুটতে শুরু করলো। মসজিদ আসলেই 1 কিলোমিটার দূরে এবং ডান হাতে ছিল। মুয়াজ্জিন আজান শেষ করে বয়ে বয়ে বাইরে আসছে। আমি মাত্র তাকে দেখা মাত্রই প্রাণ খুঁজে পেয়েছি। আমি তাকে সব ঘটনা খুলে বললাম। তিনি বিভিন্ন সূরা কালাম পড়ে ফু দিয়ে দিল। ভয় কিছুটা কমেছে আমার এবং আমার কথা শুনে বলল, আমি যে বাড়িতে রাতে জিনদের সাথে ছিলাম সে বাড়িটিতে একটা পরিবার বাস করত। তাদের একটা ছেলে ছিল। হঠাৎ কোনো কারণ ছাড়া গলায় ফাঁস দিয়ে মারা যায়। রাতারাতি তাদের পরিবার এখান থেকে চলে যায়। ঘরটা তালাবন্ধ করে থাকা। আমি আবার সেই বাড়ির কাছে আসলাম, সাথে মুয়াজ্জিন চাচা আছে, এই জন্য সাহস নিয়ে আসলাম। কথায় আছে ন্যাড়া বারবার বেলতলায় যায় না, কিন্তু আমি গিয়েছি, তবে বেলতলা না, সেই বাড়িতে। দেখে অবাক হলাম, বাড়িটা এখনো তালাবন্ধ, অথচ আমি যখন বের হয়ে দৌড়ে পালাতেছিলাম তখন দরজা খোলা ছিল। আমার পরীক্ষা প্রথম শিফটে হলো 8টা থেকে। মুয়াজ্জিন চাচা আমার জন্য বাইরে অপেক্ষা করছিলেন। তারপর নিজের দায়িত্বে তারা বাসায় নিয়ে পেট ভরে খাওয়ালো এবং সাথে কিছু রুটি টিফিন বক্সে দিয়ে দিল। সন্ধ্যার আগে বাসায় এসে পৌঁছালাম। বাসায় আসতে আসতে জ্বর, বমি, ডায়রিয়া, কিছু দিন হাসপাতালে থাকতে হলো। বাসায় বললাম যে বাইরের খাবার খাওয়াতে এমন হয়েছে। সে রাতের ঘটনা বাসায় আজও বলিনি, কারণ তাদের বলেছিলাম একটা হোটেলে উঠেছি রাতে, এজন্য। আমাকে আজও একটা প্রশ্ন তাড়া করে, সে রাতে আমি কি খেয়েছিলাম? রাত থেকে সকাল পর্যন্ত আমার কোনো খিদে ছিল না। মুয়াজ্জিন চাচার বাসায় খাবার যখন খেয়েছি তখন দুপুর হয়ে গিয়েছিল। তাহলে কি আসলেই আমি জিনদের গরম খাবার খেয়েছিলাম? অথচ জিনরা তো খাবার খায় না। আরেকটা প্রশ্ন মাথায় ঘুরপাক খায়, জিনদেরও কি মানুষের মতো আলাদা নামাজের নিয়ম আছে নাকি তা আমাদের মতো? আমাদের মতো যদি হয় তাহলে কেন এত ফাস্ট তারা কেন এতগুলো সিজদা দিবে?
তবে কি তাদের নামাজ পড়া সম্পূর্ণ আলাদা? আমাদের জীবন কিছু প্রশ্নের উত্তর অমীমাংসিত রহস্য হয়ে থাকে, যা আমৃত্যুর পর্যন্ত যে রহস্যের জট কেউ খুলতে পারে না। ঘটনা একটি অমীমাংসিত রহস্য, লেখক সৈকত রহমান। তো অবশ্যই ঘটনার ভুলগুলির লেখা সুন্দর, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন এবং ঘটনাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে সেটা জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঘটনাটি লিখে পাঠাতে খুবই ঝামেলা হয়েছে, অবশ্যই আপনারা এটা অ্যাবজর্ব করে নেবেন। আর ভিডিওতে একটি লাইক আর চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি দুর্দান্ত ভয়ানক ভৌতিক ঘটনার ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।